জানাই স্বাগতম। বাংলাদেশ সেনাবাহিনীতে যোগ দিন, সমরেও আমরা, শান্তিতে আমরা, সর্বত্র আমরা দেশের তরে। অর্থাৎ ৯৪তম বিএমএ দীর্ঘমেয়াদী কোর্স সেনাবাহিনীতে লোক নিয়োগ করা হবে। এখানে যোগ্যতা এখানে বয়স ১ জুলাই ২০২৫ তারিখে ১৬ বছর ৬ মাস হতে ২১ বছর। এফিডেভিট গ্রহণযোগ্য নয়। সশস্ত্র বাহিনীতে কর্মরত প্রার্থীদের জন্য ১৮ থেকে ২৩ বছর। ২ নম্বর শারীরিক যোগ্যতা, ন্যূনতম শারীরিক যোগ্যতা উচ্চতা হবে ১.৬৩ মিটার, অর্থাৎ ৫ ফুট ৪ ইঞ্চি পুরুষ প্রার্থীদের জন্য। মহিলা প্রার্থীদের জন্য ১.৫৫ মিটার, অর্থাৎ ৫ ফুট ১ ইঞ্চি। ওজন পুরুষের জন্য ৫৪ কিলোগ্রাম ১২০ পাউন্ড, মহিলা মেয়েদের জন্য ৪৬ কিলোগ্রাম ১০০ পাউন্ড। বুকের মাপ স্বাভাবিক ০.৭৬ মিটার, অর্থাৎ ৩০ ইঞ্চি, আর প্রসারণ হলো ০.৮১ মিটার ৩২ ইঞ্চি। মেয়েদের হলো ০.৭১ মিটার ২৮ ইঞ্চি, প্রসারণ হলো ০.৭৬ মিটার ৩০ ইঞ্চি। উচ্চতা ও বয়স অনুসারে সশস্ত্র বাহিনীর জন্য নির্ধারিত স্কেলের অতিরিক্ত ওজন হলে অযোগ্য বিবেচিত হবে। শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম জাতীয় মাধ্যমিক, মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট সমান পরীক্ষা যে কোনো একটিতে জিপিএ ৫.০০ ও অন্যটিতে ন্যূনতম জিপিএ ৪.৫০ পেয়ে উত্তীর্ণ হতে হবে। ইংরেজি মাধ্যম লেভেল ৬টি বিষয়ের মধ্যে ন্যূনতম ৩টিতে এ গ্রেড ও ৩টিতে বি গ্রেড এবং এ লেভেলের ২টি বিষয়ে ন্যূনতম বি গ্রেড পেয়ে উত্তীর্ণ হতে হবে। এখানে আরও নিয়ম আছে, দেখে নেবেন। বৈবাহিক অবস্থা অবশ্যই অবিবাহিত হতে হবে। জাতীয়তা জন্মসূত্রে বাংলাদেশের নাগরিক হতে হবে, তাহলে আবেদন করা যাবে না। অযোগ্যতা, এখানে অযোগ্যতা কি কি দেওয়া আছে ভালোভাবে দেখে নেবেন। অনলাইনে আবেদনের পদ্ধতি ১৬ই আগস্ট ২০২৪ হতে ১৯শে অক্টোবর ২০২৪ তারিখ পর্যন্ত শুধুমাত্র অনলাইনে আবেদন করা যাবে। আবেদনকারী প্রার্থীকে অবশ্যই join.army.mil.bd website প্রবেশ করে হোম পেজের উপরে ডান পাশে অ্যাপ্লাই নাওতে ক্লিক করে বর্ণিত কোর্স অ্যাপ্লাই করতে হবে। আবেদনকারী প্রার্থীগণকে টেলিটক Visa, Master card, tap, bKash, Nagad, Rocket ইত্যাদির মাধ্যমে 1000 টাকা আবেদন ফি এবং 1000 টাকা অনলাইন রেজিস্ট্রেশন ফি বাবদ সর্বমোট 2000 টাকা অফেরতযোগ্য প্রদান করতে হবে। আবেদন প্রক্রিয়াতেই ওয়েবসাইটে বর্ণিত পদ্ধতি অনুসরণ করে আবেদন ফি, অনলাইন রেজিস্ট্রেশন ফি প্রদান করা যায় এবং তাৎক্ষণিকভাবে প্রাথমিক সাক্ষাৎকারের কল অ্যাপ লেটার পাওয়া যায়। অনলাইনে আবেদন করতে যে কোনো প্রকার অসুবিধা হলে ওয়েবসাইটে কোনো সাপোর্ট নম্বর এত এবং ইমেল নম্বর এত দেওয়া আছে, ভালোভাবে দেখে নেবেন। নির্বাচন পদ্ধতি, প্রাথমিক নির্বাচনী স্বাস্থ্য মৌখিক পরীক্ষা এখানে দেওয়া আছে, ভালোভাবে দেখে নেবেন। এরপরে 18 নম্বর লিখিত পরীক্ষা। লিখিত পরীক্ষা হলো 9 ঘটিকার অনুষ্ঠিত হবে। লিখিত পরীক্ষার ফলাফল ডিসেম্বর 2024 মাসের প্রথম সপ্তাহে ওয়েবসাইটে join.army.mil.bd ওয়েবসাইটে প্রকাশ করা হবে। বাহিনী নির্বাচন পর্ষদ পরীক্ষা এখানে দেওয়া আছে। চূড়ান্ত স্বাস্থ্য পরীক্ষা হবে, চূড়ান্ত নির্বাচন এবং যোগদান নির্দেশিকা প্রদান। এখানে বিএমএ প্রশিক্ষণ, অর্থাৎ চূড়ান্তভাবে নির্বাচিত প্রার্থীগণ বিএমএতে 3 বছরের প্রশিক্ষণ গ্রহণ করবেন এবং প্রশিক্ষণ সমাপ্তে লেফটেন্যান্ট পদে কমিশন লাভ করবেন। প্রাপ্ত সুযোগ সুবিধা আছে, বেতন ভাতা এখানে কী কী দেওয়া আছে, এখানে দেওয়া আছে, সব ভালোভাবে দেখে নেবেন। বিশেষ নির্দেশনা, চূড়ান্তভাবে নির্বাচিত প্রার্থীদের বিএমএতে যোগদানের পূর্বে জাতীয় পরিচয়পত্র প্রস্তুত করার জন্য পরামর্শ দেওয়া হলো। সামরিক মৌখিক পরীক্ষার প্রয়োজনে প্রার্থীদেরকে বিএমএতে যোগদানের পূর্বে সাঁতার শেখার জন্য উপদেশ দেওয়া হলো। ক্যাডেট কলেজ, বিএনসিসি এগুলো ভালোভাবে দেখে নেবেন। প্রিয় শিক্ষার্থীগণ, আবেদনের শেষ তারিখ 19 অক্টোবর 2024। যারা আবেদন করতে ইচ্ছুক তারা অবশ্যই এই সময়ের মধ্যে আবেদন করে ফেলবেন। আবেদনের লিঙ্ক join.army.mil.bd এই ওয়েবসাইটে ঢুকে হোম পেজের ডান পাশে অ্যাপ্লাই নাওতে ক্লিক করে আবেদন করতে হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।